ক্রস কানেকশনের বদলে তো হয়েছিল আমাদের পরিচয়। প্রতিদিন ফোন আলাপে আলাপে বন্ধুত্ব আমাদের গাঢ় থেকে আরো গাঢ় হয়। বেশ কিছুদিন বাদে আমরা দুজনে দেখা করলাম আজ। পাশাপাশি হাঁটছি ধীর গতিতে। থমথমে আকাশটা দেখে মনে হচ্ছিল এখনই হয়তো সাজবে বৃষ্টির সাজ। তুমি হাত ইশারায় একটা রিকশা ডাকলে, মুচকি হেসে বললে, আজ ভিজব দুজনে। দুজনেই রিকশায়, হুড নামানো, শুরু হলো ধুমছে বৃষ্টি। কি আর করা, ভিজে তুমি আমি একাকার। শীতে কাঁপছি আমি, পাশাপাশি বসে আছি যথেষ্ট নিরাপত্তা বজায় রেখে। কিন্তু কোনো লাভ হলো না। একটু আধটু ছোঁয়াছুঁয়ি লাগছিল রিকশার ঝাঁকুনিতে। তুমি হঠাৎ রিকশার হুঁকটা তুলে দিলে, আমার কানের কাছে আস্তে করে বললে, সরে এসে গা ঘেঁষে বসতে। তাতেই আমার হৃদকম্পন দ্রুত বেড়ে গেল, কান ও মাথা হয়ে গেল চরম গরম। তুমি মুখ টিপে টিপে হাসছিলে, আর লজ্জায় লাল হয়ে যাওয়া আমার মুখটি বেশ উপভোগ করছিলে।